Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ইনভেস্টমেন্ট telegram bot তৈরি করবেন এবং ওইখান থেকে ইনকাম করবেন। তো অনেকেই ইনভেস্টমেন্ট telegram bot চেনেন না, তাদেরকে আমি প্রথমে ইনভেস্টমেন্ট telegram bot টি দেখিয়ে দেব। আর এই ইনভেস্টমেন্ট telegram bot টি তৈরি করতে আপনার একটি অ্যাপের প্রয়োজন হবে, তা হলো telegram. আর কোনো অ্যাপের প্রয়োজন হবে না। তো চলুন শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে যে কথাটি না বললেই নয়, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আমাদের সব রকম আপডেট পাওয়ার জন্য। তো সবাই bot টি তৈরি করার জন্য প্লে স্টোর থেকে telegram অ্যাপটি ডাউনলোড করে নেবেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে telegram অ্যাপের লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে আবার আপনারা একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখন দেখি ইনভেস্টমেন্ট bot কীরকম হয়। তো আপনারা এখানে যে bot টি দেখতে পাচ্ছেন তা একটি ইনভেস্টমেন্ট bot. এখানে যেমন স্টার্টে ক্লিক করলে আপনাদের সামনে নানা রকম এমন কয়েকটি উইন্ডো ওপেন হয়। এখানে অ্যাকাউন্টে ক্লিক করলে আপনারা আপনাদের অ্যাকাউন্ট দেখতে পাবেন। এখানে বিটকয়েন অ্যাড্রেসটি দেওয়ার কথা বলতেছে। তো আপনারা বুঝতে পারছেন ইনভেস্টমেন্ট bot কীরকম হয়। তো চলুন দেখিয়ে দিই কীভাবে ইনভেস্টমেন্ট bot তৈরি করবেন। তো প্রথমে আপনারা এই সার্চ অপশনে যাবেন। এখানে যাওয়ার পর সার্চ করবেন bot father, @bot father। এই যে এখানে যে bot টি দেখতে পাচ্ছেন তাতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করলে আপনারা এখানে অনেকগুলো মেসেজ দেখতে পাবেন। আমাদের এগুলোর দরকার নেই। আমরা এখানে যাব, আমরা এই অপশনটিতে যাব। এখানে যাওয়ার পর দেখবেন এখানে যাওয়ার পর দেখবেন নিউ বুক, এখানে ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো bot এর নাম দিয়ে দিবেন। যেমন আমি দিয়ে দিতেছি bitcoin double X2 bank. এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো নাম দিতে পারেন, আপনারা যা ইচ্ছা তাই দিতে পারেন। আপনারা যেই নামে bot তৈরি করবেন সেই নামটি দিবেন। তারপরে এখানে ইউজার নেম দিতে হবে। আমি এখানে আমার ইউজার নেমটি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের bot এর নাম অনুযায়ী পছন্দ মতো একটি ইউজার নেম দিয়ে দিবেন। আমি এখানে একটি ইউজার নেম দিয়ে দিলাম।
দেখেন আমার বুটটি ক্রিয়েট করা হয়ে গেছে। আর আপনারা বুটটি তৈরি করার সময় এখানে ইউজার নেমটি দেওয়ার সময় শেষে একটি বুট লিখে দেবেন। তো আমাদের বুটটি তৈরি করা হয়ে গেল। তো চলুন দেখে নেওয়া যাক বুটটি কেমন হলো। এটি হলো আমাদের telegram bot. তো এখন বুটটি সাজানোর জন্য যা করতে হবে তা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মাই বুটে ক্লিক করবেন। মাই বুটে ক্লিক করলে আপনারা আপনাদের বুটটি দেখতে পাবেন। তারপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের বুটের নাম চেঞ্জ করতে পারেন, বুট সেটিং দেখতে পারেন, আপনারা একই ডিটেল দেখতে পারেন। আবার বুটটি যদি ডিলিট করতে চান তাহলে ডিলিটও করতে পারেন। তো আমরা এখন বুটটি এডিট করব, তাই এডিট বুটে ক্লিক করব। এডিট বুটে ক্লিক করার পর আমরা বুটের একটি পিকচার অ্যাড করে দেব। পিকচার অ্যাড করার জন্য এডিট বুট লিখে ক্লিক করব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো একটি পিকচার অ্যাড করে দেবেন। আমি আমার গ্যালারি থেকে একটি পিকচার অ্যাড করে দিচ্ছি। আমি একটি পিকচার অ্যাড করে দিলাম। হ্যাঁ, আমাদের পিকচারটি অ্যাড করা হয়ে গেছে। তো এখন চলুন দেখে নিই বুটটি কেমন হলো। এই যে আমাদের পিকচারটি অ্যাড করা হয়ে গেছে। তো এখন দেখিয়ে দিই পরবর্তী কী কাজটি করব। তো এখানে দেখেন এই বুটটিতে হিস্ট্রিটা ক্লিয়ার করে দিচ্ছি। এখানে দেখেন এই বুটটিতে একটি ইনফো দেওয়া আছে। আপনারা এই ইনফোটি কপি করে নিতে পারেন অথবা আপনারা লিখেও নিতে পারেন। আমি এটি কপি করে দিলাম। কপি করার জন্য এখানে ক্লিক করবেন, তারপর কপিতে ক্লিক করবেন। তারপর আপনারা বুট পাতা এখানে ঢুকবেন। এখানে যাওয়ার পর এডিট ডিসক্রিপশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের মেসেজটি দিয়ে দিবেন, যেমন আমি দিয়ে দিলাম। তারপর এখানে ক্লিক করে দিবেন।
আমাদের ডিসক্রিপশন অ্যাড করা হয়ে গেছে। তো এটি হলো আমাদের telegram bot. এই যে দেখেন এখানে একটি মেসেজ চলে আসছে। তো এখন এখানে মেসেজটি অ্যাড করে দিচ্ছি। এখানে মেসেজটি অ্যাড করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনারা ব্যাক টু বুট লিস্টে দিয়ে দিবেন। তারপর এখানে বুটটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এডিট বুটে ক্লিক করবেন। তারপর এখান থেকে এডিট অ্যাবাউটে ক্লিক করবেন। এডিট অ্যাবাউটে ক্লিক করার পর আপনারা সেম একই মেসেজ দিয়ে দিতে পারেন অথবা নতুন করে লিখে দিতে পারেন। আমি একই মেসেজ দিয়ে দিলাম। তো এখন বুটটি দেখে নিই। এই যে দেখেন আমাদের এখানে মেসেজটি চলে এসেছে। তো এখন আরেকটি জিনিস অ্যাড করতে হবে, তা হলো এখানে দেখুন ক্লিক করার সাথে সাথে একটি মেসেজ চলে আসছে যে আপনারা কত ইনভেস্ট করলে কত হবে তা অ্যাড করার জন্য আপনারা এটি এখান থেকে কপি করে নিতে পারেন। আমি এখান থেকে কপি করে নিলাম। তারপর সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন @memo builder bot. এই বুটটিতে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর।
সেন্ডে ক্লিক করার পর দেখবেন আপনাদের বুটটি অ্যাড করা হয়ে গেছে। তারপর এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বুট লিস্টে যাবেন। বুট লিস্টে যাওয়ার পর আপনারা আপনাদের বুটটি দেখতে পাবেন। এখান থেকে বুটে ক্লিক করে দেবেন। বুটে ক্লিক করার পর আপনারা বুটে যাবেন। বুটে যাওয়ার পর স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আপনারা পোস্ট এডিটরে যাবেন। এখানে যাওয়ার পর আপনারা এখানে একটি মেসেজ দিয়ে দিবেন, যে মেসেজটি আমরা এইখান থেকে কপি করেছিলাম তা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা এখানে যাওয়ার পর অ্যাড মেসেজে ক্লিক করবেন। অ্যাড মেসেজে ক্লিক করে আপনারা এই মেসেজটি পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে সেন্ডে ক্লিক করবেন। আমার নেটটি স্লো, তাই একটু দেরি হচ্ছে। আমাদের মেসেজটি অ্যাড করা হয়ে গেছে। তারপর এখন দেখে নিই মেসেজটি সঠিকভাবে অ্যাড করা হয়েছে কিনা। তাই আমরা আমাদের বুটটিতে যাব। আমি আমার অন্য একটি telegram অ্যাকাউন্ট দিয়ে চেক করে দেখছি কাজ করা হয়েছে কিনা। আমি আমাদের telegram বুটে আসলাম। তারপর এখানে আমি আমাদের telegram ইউআরটি নিয়ে সার্চ দেব। সার্চ দিলে আমরা এখানে আমাদের বুটটি দেখতে পাবো। এখান থেকে বুটে ক্লিক করলে দেখেন আমাদের এখানে মেসেজটি কিন্তু ঠিকই শো করছে। তারপর এখানে যাওয়ার পর ইনফো সব কিছু ঠিক আছে। তারপর এখান থেকে স্টার্টে ক্লিক করলে দেখেন আমাদের এই মেসেজটিও চলে আসছে। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেব কীভাবে বাটন অ্যাড করবেন। বাটন বলতে আমি এই বাটনগুলোকে বোঝাচ্ছি। এই বাটনগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে অ্যাড করতে হয় এবং পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে এর কমান্ডগুলো সেভ করবেন। telegram bot এর পুরো ভিডিওটি শেয়ার করতে 2 থেকে 3 ঘন্টা সময় লাগতে পারে, তাই আমি ভিডিওটি পার্ট পার্ট করে দিব যে আপনাদের বুঝতে সুবিধা হয় আর কাজটি যাতে আপনারা সুন্দরভাবে করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।